মন দিয়ে শিবের মাথায় জল ঢাললে ভালো বর পাওয়া যায়, কিন্তু জল ঢালার আগে অবশ্যই চেক করে নেবেন যে জলটা খাঁটি কি নকল। কারণ কি আজকাল যা ভেজালের যুগ, এই জন্য হয়তো বা মন দিয়ে জল ঢালার পরেও বরগুলো একদমই ভালো হয় না। So hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমি তো সব সময় ভালো থাকি। সো আজকে মহাশিবরাত্রির দিন, আমি আর আমার প্রাণপ্রিয় দিদিরা মিলে যাচ্ছি এশিয়ার সবথেকে বৃহত্তম শিবলিঙ্গ শিবনিবাসে জল ঢালতে। তো আমরা টোটাল দুটো টোটো ভাড়া করে নিয়েছিলাম। আমাদের বাড়ির একদমই কাছে কিন্তু এই মন্দিরটা। একটা টোটোতে আমরা বসেছি আর একটা টোটোতে বাকি সব দিদিরা রয়েছে। মন্দিরে এসে দেখি এত ভিড়। আজকে সকালে তেমন কেউ কিন্তু জল ঢালে না, মেন হলো আজকের রাত থেকেই সবাই চার প্রহর করে জল ঢালে। তবুও দেখো কত ভিড়। মন্দিরের আশেপাশে কিন্তু বড় মেলা হয়েছে। এই মেলাটা প্রায় এক মাস ধরে থাকে। আজকে আর তোমাদেরকে মেলার ভিডিও শেয়ার করছি না, কারণ কি নেক্সট একটা ব্লগ আসছে, তোমরা চাইলে ইউটিউব চ্যানেলে চেক করে নিতে পারো। আজকে যে পাশে পুজোর যে ডালা বিক্রি হচ্ছিল সেখান থেকে ডালা নিয়ে আমরা চলে গেলাম পুজো দিতে। এত বড় লাইন, সবাই মিলে লাইনে দাঁড়িয়েছিলাম। আমরা নটার দিকে এসেছিলাম, তাই এত ভিড়, লাইনে পাচ্ছিলামই না। তারপরে কিছু দিদিদের লাইনে দাঁড় করায় দিয়ে বাকি আমরা সবাই একটু ফটোশ্যুট করে নিলাম, কারণ কি লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে পা প্রচুর ব্যথা হয়ে যাচ্ছিল। সেই সাথে এত গরম ছিল, গরমে ঘেমে আমার মেকআপ একদম গলে গলে পড়ছিল। আমি ভিডিও শ্যুট করব বলে একটু বেশি সেজে এসেছিলাম, তো আমার একা সাজতে যেন কেমন লাগছিল, তাই বাকি দিদিদেরও কিন্তু আমি জোর করেই সাজিয়ে দিচ্ছিলাম। আর দিদিরাও কিন্তু আমাকে নিজের বোনের মতনই মনে করে। আমি ওদের থেকে অনেক ছোট, তাই আমার সব আবদার ওরা রাখার চেষ্টা করে। তো দেখো আমার সব দিদিদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আসলে আমার আপন কোনো দিদি বা বোন নেই, তাই ওদের ভালোবাসা পেতে কিন্তু আমার ভালোই লাগে। এরপরে আমি কিছু ফটোশ্যুট করে নিলাম, যদিও ফটোশ্যুট বা ভিডিওগুলো একদমই মন মতন হয়নি, তবুও যতটা পেরেছে ওরা করেছে, কারণ কি ওরাও তো আর প্রফেশনাল ক্যামেরাম্যান না। মন্দিরের ভেতরে ক্যামেরা একদমই অ্যালাউ না, তবুও যতটা পারি আমি লুকিয়ে তোমাদের জন্য ভিডিও শ্যুট করেছি। তো এই হচ্ছে শিবনিবাস মন্দির। এই মন্দিরটা মেন রাজা কৃষ্ণচন্দ্র স্বপ্ন আদর্শে তৈরি করেছিলেন। এই সাইডে কিন্তু আর একটা মন্দির আছে। তো টোটাল এখানে দুটো শিব মন্দির। একটা শিব মন্দিরে বড়, মানে যেটা মেন সেটাই বড় একটা শিবলিঙ্গ রয়েছে, আর এই সাইডে যেটা সেটা ছোট শিবলিঙ্গ। সো গাইস, এটাই ছিল আজকের মহাশিবরাত্রির ব্লগ। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye bye.